কি নাম?
কানাইয়া প্রসাদ।
কখন ধরেছে?
হয়ে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে।
কি বলেছে?
কিছু বলে না, বলে কি ভিতরে ঢুকা, এখন সাব যা বলবে।
কেন ধরলো কেন? কি মনে হচ্ছে কেন ধরলো?
না, এখন তো কিছু বলে নাই।
কিছুই বলেনি। আপনার নিজের টোটো?
গাড়ি জমা। এখন আমার তো স্ক্যান কার্ড গাড়ি, নাম্বার গাড়ি।
তোমার স্ক্যানার আছে?
হ্যাঁ, আছে।
নাম্বার আছে?
আছে।
তারপরেও ধরেছে?
হ্যাঁ।
কি বলছে, কেন ধরেছে? তোমার স্ক্যানার
ওই আমার এই রোড আমার না তো, আমি একটা নিয়ে আসছিলাম, এটা আমার দোষ হয়ে গেছে।
আচ্ছা, তুমি একজন প্যাসেঞ্জারকে এখানে নিয়ে এসেছিলে, তাই তোমাকে ধরেছে?
হ্যাঁ।
ছাড়ার কথা কিছু বলেছে কিছু?
না, কিছু বলে নাই।
এই বৃষ্টির মধ্যে তোমাদেরকে দাঁড় করিয়ে রেখেছে?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম?
অরুণ কুমার দে।
কোথায় বাড়ি?
চেকপোস্ট শালুগাড়া।
ঈশ্বর সরকার।
কেন ধরেছে?
ধরেছে, বলতেছে আমার গাড়িতে স্ক্যানার নাই, নাম্বার আছে, তবু ধরেছে। আমি বললাম।
আগেও কি ধরেছিল?
না, আগে তো কখনো ধরেনি।
আজকে ধরেছে?
আজকেই ধরেছে।
কিছু বলেছে?
এমনি তো কিছু বললো না, খালি বলার মধ্যে বললো তোমার গাড়িতে স্ক্যানার নেই, তার জন্য আটক করে দিল আমাকে।
স্ক্যানারের জন্য কি তোমাকে আবেদন করতে বলা হয়েছিল বা আবেদন করেছিলে?
ওটা তো যখন করা হয়েছিল তখন তো আমরা পাইনি, বন্ধ হয়ে গেছিলো। এখন আমি জিজ্ঞাসা করলাম স্যারকে যে এখন পাওয়া যাবে কি না, তো বলছে পাওয়া যাবে এই মাসের পর থেকে। তাই আমরা বললাম ওটা পেলে তো আমাদেরও ভালো হবে একটু।
নিজের টোটো?
না, ভাড়া।
কি করবে এখন?
এখন আর কি করবো, এই যে বসে আছি, স্যারকে রিকোয়েস্ট করলাম, ছাড়লো না।
কিছু বলছে কখন ছাড়বে কি?
ওটা তো কোনো টাইম বলতেছে না, বলতেছে থাকো এখন, বসে থাকো, দেখি তারপরে কি হচ্ছে।